হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আছি পুঠিয়া রাজবাড়ির সামনে রথের মেলা হয়, তো এই মেলাতে এসেছি। তো আপনারা জানেন রাজশাহী অঞ্চলে এবছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, যার কারণে প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং চারপাশে কাদায় ছড়াছড়ি। তো এই কাদার মধ্যে বৃষ্টির মধ্যেও মেলা বসেছে পুঠিয়া রাজবাড়ির সামনে যে একটা বিশাল মাঠ রয়েছে, এই মাঠের মধ্যে মেলা বসেছে। এবং দেখতে পাচ্ছেন যে পাশে একটি মন্দির দেখা যাচ্ছে। অর্থাৎ মাঠের ভিতরে কাদা হওয়ার কারণে এবছর মাঠের বাহির দিয়েও দোকানপাট বসেছে প্রচুর পরিমাণে। তো লোকজন যে পরিমাণ ভিড়, আমি বিগত দিনে এইখানে মেলাতে এত পরিমাণ লোকজনের ভিড় কখনোই আমার চোখে পড়েনি। তো যাই হোক, মানুষের ভিতরে হয়তো উৎসুকতা আছে বলেই তারা এইভাবে মেলায় এত পরিমাণে ভিড় জমিয়েছে। তো আমি কাদা দেখে আমাকে ভালো লাগেনি, যার কারণে আমি ভিতরে যেয়ে আবার ঘুরে এসেছি। কিন্তু এই কাদার মধ্যেই অনেকে দেখছি মহিলারা পর্যন্ত স্যান্ডেল খুলে এই মেলার ভিতরে হাঁটা চলাফেরা করতেছে, মেলায় ঘোরাঘুরি করছে। আর ছেলে বুড়ো সবাই এসেছে এই মেলায়। আপনারা আশেপাশে রাজশাহীর আশেপাশে যারা থাকেন তারা জানেন যে পুঠিয়াতে বিশাল মেলা হয় এবং এটি প্রতি বছরই হয়ে থাকে। তো এই মেলায় বিভিন্ন ধরনের দোকানপাট বসে থাকে। তো দেখতে পাচ্ছেন যে খেলনা, ছেলে মেয়েদের খেলনার দোকান থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্য এবং শৌখিন দ্রব্য ব্যবহারের দ্রব্য সহ সব কিছুই এই বাজারে এই মেলায় উঠে। তো আপনাদের একটু ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে কিছু কাঠের আসবাবপত্র, মানে ছোট জিনিসপত্র রয়েছে। এছাড়া মেলার ভিতরে যেগুলো জায়গা আছে এগুলোতে কাঠের আসবাবপত্র, খাট, শোকেস, সোফা, বিভিন্ন ধরনের ব্যবহারের যে জিনিসপত্র আছে। আর এটা যেহেতু মেলার গেটের সামনে, অর্থাৎ এখানে রাস্তার পাশে শুকনো জায়গায় কাদা নাই, যার কারণে আমি এখানে একটু ভিডিও করে আপনাদের দেখা। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, এটাই আসলে মেলার ঢোকার মেন গেট। এই গেট দিয়ে ভিতরে ঢুকতে হবে। তো এই জায়গাটাতেই ভিড় বেশি এবং লোকজন অনেকে এখান থেকে ঘুরে হয়তো সাইড দিয়ে যাচ্ছে, যার কারণে লোকজন দেখা যাচ্ছে বেশি। তো বিভিন্ন ধরনের জিনিসপত্র, খেলনা, বেলুন সব কিছুই উঠেছে। তো এটা হচ্ছে যে রাজবাড়ির সামনে দিয়ে এই যে দেখুন লেখা আছে পুঠিয়া রাজবাড়ি, যে এই পাশ দিয়ে রাস্তাটি চলে গেছে একদম বাঘা আড়ানি চারঘাটে চলে গেছে। আর এটি দেখা যাচ্ছে সেই রাজবাড়ি, বিখ্যাত রাজবাড়ি। আপনারা অনেকে হয়তোবা দেখছেন বা যারা সামনাসামনি দেখেননি তারা হয়তো ছবি বা ভিডিওতে দেখে থাকবেন। এটি সেই রাজবাড়ি। তো কাদার কারণে দেখুন অনেকেই এই ওয়াল বেয়ে যে পাশে বাউন্ডারি ওয়াল আছে, বাউন্ডারি ওয়ালের উপর দাঁড়িয়ে তারা মেলা দেখতেছে। আর এর ভিতরে যে নাগরদোলা বা এই যে নৌকার মতো যেটা দোল খাচ্ছে সবাই, এই জিনিসপত্রগুলো তো লোকজন আছে যথেষ্ট পরিমাণ। তবে আসলে মেলার কাদা না থাকলে হয়তো আরও বেশি লোকজন হয়তো, তবুও এখানে প্রচুর পরিমাণে লোকজন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।